খেলো ধর্মনগর দু হাজার তেইশকে কেন্দ্র করে ধর্মনগরের বিবিআই স্কুল প্রাঙ্গণ সংলগ্ন এলাকার মাঠে মিউজিক্যাল চেয়ার এবং টাগ অফ ওয়ার খেলার উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আঠারোই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই স্কুল প্রাঙ্গণ সংলগ্ন এলাকার মাঠে খেলো ধর্মনগর দু হাজার তেইশকে কেন্দ্র করে টাগ অফ ওয়ার এবং মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে এই খেলার শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই খেলায় উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা খেলো ধর্মনগর দু হাজার তেইশের আহ্বায়ক শ্যামলনাথ মহোদয় সহ পুর পরিষদের অন্যান্য কাউন্সিলর এবং ধর্মনগর শহরের সাধারণ জনগণরা। উল্লেখ্য, টাগ অফ ওয়ার প্রতিযোগিতায় ফাইনাল খেলাটি সংঘটিত হয় ওয়ার্ড নাম্বার এগারো এবং ওয়ার্ড নাম্বার পঁচিশের মধ্যে, যেখানে এই টাগ অফ ওয়ার ফাইনাল খেলায় ওয়ার্ড নাম্বার এগারো ওয়ার্ড নাম্বার পঁচিশকে পরাজিত করে জয়ী হয় এবং টাগ অফ ওয়ার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় ওয়ার্ড নাম্বার এগারো। এই খেলায় জনগণের উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।